না, টলিউড বলিউড নয়, আজ আমরা আপনাদের শোনাবো সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম একজন স্তম্ভের জীবনের গল্পটা। আজ যে মানুষটা দক্ষিণী সিনেমার অন্যতম সুপারস্টার দেবরকুন্ডা, সেই মানুষটি জীবনে এমন একটা দিন এসেছিল যে তার ফ্ল্যাটের ভাড়া দেওয়ার মতো ক্ষমতা ছিল না। বছর 25-এর ছেলেটার কাছে 500 টাকাই ছিল না। ভাবতে পারছেন? হ্যাঁ, একটা সাধারণ মধ্যবিত্ত ছেলে থেকে আজ সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম একজন স্তম্ভ হয়ে উঠেছেন। নিজের জীবনের কথাগুলো নিজেই টুইট করে লিখেছেন। আজ থেকে ঠিক কয়েক বছর আগে লক করে দেওয়া হয়েছিল বিজয় দেবরকোন্ডার ব্যাংক অ্যাকাউন্ট, কারণ তার ব্যাংক অ্যাকাউন্টে খুব একটা টাকা ছিল না। স্কুলে পড়ার সময় থেকেই অভিনেতা হওয়ার ইচ্ছে ছিল বিজয় দেবরকোন্ডার। কলেজে ভর্তি হওয়ার পরেও পড়াশোনায় মন বসাতে পারেনি বিজয়। একদিন বাবা তো বলেই বসলেন, যদি পড়াশোনা না করতে চাও তাহলে আমার টাকা কিসের জন্য নষ্ট করছো? বিজয় সেদিন বুঝতে পেরেছিল যে জীবনে এবার কিছু করতে হবে। যে বয়সে ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়, ঠিক সেই বয়সে বিজয় দেবরকোন্ডা একটার পর একটা জায়গায় অডিশন দিতে শুরু করলো সিনেমায় অভিনয়ের জন্য। বহু জায়গায় অডিশন দেওয়ার পর 2011 সালে একটি চান্স পেল, একটা কমেডি ছবিতে সুযোগ এলো। ব্যাস, ওই শেষ। তারপরে আস্তে আস্তে কেটে গেছে 4 বছর, হাতে কোনো কাজ নেই, কোনো সিনেমাতেই ডাক পেলেন না বিজয় দেবরকোন্ডা। এই 4 বছর জীবনের সব থেকে খারাপ কেটেছে বিজয়। এমন একটা দিন গেছে যে বিজয় সিনেমার কথা ভুলে গিয়ে চেয়েছিলেন কোনো একটা কাজ করতে, কারণ তার কাছে ছিল না ফ্ল্যাট ভাড়া দেওয়ার কোনো টাকা। এরপর আস্তে আস্তে একটা করে দিন এগিয়েছে, বিজয় একটু করে নিজের পায়ের তলার মাটি শক্ত করেছে। 2016 সালে পেল্লি চুপুল ছবি দিয়ে শুরু সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রিতে পরিচিত হতে শুরু করেন। একদিন যে ছেলেটা পরিবারের কথা না মেনে নিজের জেদেই এসেছিল সিনেমার অভিনয় করতে, সেই জেদই তাকে দিয়েছে তার পরিচয়, নাম, খ্যাতি, সম্মান সব কিছুই দিয়েছে। হ্যাঁ, এই মানুষটাই আর সেই মানুষটা চারজন সেরা সেলিব্রিটির মধ্যে নিজের জায়গা করে নিয়েছেন। আজ তিনি তার লাখ লাখ অনুগামীদের অনুপ্রেরণা দেয়। তার সাফল্যের গ্রাফটা ইন্সপায়ার করেই আমাদের সবাইকে। এই রকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে ফলো করুন আমাদের ইউটিউব চ্যানেল গপ্পোদীপের আড্ডা, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের ফোনে উকি দেয়।